পুলিশের জুতায় কাদা বাজে না।
হাঁটেন, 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 হাঁটেন,
পিঠের লগে একদম লাগাই দিল। একটু বাইরে ছেড়ে দেন তো, আরে। আসামিটা কোলের ভিতরে করে দিয়ে দিচ্ছে।
হাঁটেন, হাঁটেন, হাঁটেন।
ওদিকে স্যার, ওদিকে যান।
এদিকে তাকান।
এটা ডাউন লাগে সরান। এখানে আইজেন তো পিঠের লগে লাগায়া।
আজিমার ভাই।
ছবি পরবর্তীতে কাজে দিবে।
হ্যাঁ।
আওয়ামী লীগ ফিল্ডে।
আরে উপকমিটি টাকা দিয়ে নেতা হচ্ছে এখন আর।
হ্যাঁ।
এই নতুন নতুন ইয়ে কি কারচ্ছে?
নতুন গাড়ি হলো জাহিদ। লাইন নেই, লাইন নেই, লাইন নেই।
ওই মেয়ের বাপ মেয়ের ঠিকই চলে আসে।
পরে দেন, পরে দেন, আপনারা একটু পরে দেন।
যাও, যাও, একজন যাও, একজন যাও।
8/9/25, সন্ত্রাস বিরোধী আইন 2009, 9 8 9, 8 9-এর 1, 9-এর 2, 10, 11, 12। মোহাম্মদ কামরুজ্জামান, কৃষি ও সমবায় বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির সদস্য, রমনা থানার বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের সামনে রাস্তার উপরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের সদস্যদেরকে নিয়ে মিছিল করে, সরকার পতনের মিছিল করে, ঝটিকা মিছিল করে। আজকের এই সরকার, ইউনূস সরকারের বিরুদ্ধে ওনারা ঝটিকা মিছিল করে ইন্ডিয়া থেকে হাসিনা তাদেরকে উস্কানি দেয়। এই মিছিলে ওনারা অংশগ্রহণ করেন। অংশগ্রহণ করার পর আজকে বিজ্ঞ আদালতে এই মোহাম্মদ কামরুজ্জামানকে নিয়ে আসেন এবং জেল হাজতে প্রেরণ করেন।
মানে আজকে আসলে যে তার পক্ষে জামিন চাইছিল কিনা বা আপনার জামিনের কি বিরোধিতা করেছেন?
আজকে আসামি পক্ষে জামিন শুনানি করে বিজ্ঞ আদালত শোনেন এবং রাষ্ট্রপক্ষ আমরা জামিনের বিরোধিতা করি। রাষ্ট্রপক্ষ আমাদের রাষ্ট্রপক্ষ কথা শুনে বিজ্ঞ আদালত কামরুজ্জামানকে জেল হাজতে প্রেরণ করেন।
ঠিক আছে, ঠিক আছে, thank you.